আমরা যারা অনলাইনে কাজ করে থাকি সেক্ষেত্রে অবশ্যই আমরা Skrill সম্পর্কে যথেষ্ট ধারণা রয়েছে এবং আমরা চাইলে আমাদের পেমেন্ট যে সমস্যাগুলো রয়েছে আমরা চাইলে এই স্ক্রিলকে ব্যবহার করে খুব সহজেই এই পেমেন্টের ঝামেলাগুলো থেকে এড়িয়ে আসতে পারি বা এই ঝামেলাগুলোর সমাধান হিসাবে Skrill কাজ করে থাকে। সো প্রথমত Skrill আমাদেরকে ভেরিফাইড করে নিতে হবে এবং Skrill অ্যাকাউন্টের মাধ্যমে আমরা চাইলে আমাদের যে গ্লোবাল পেমেন্টগুলো রয়েছে এই পেমেন্টগুলো আমরা আমাদের ব্যাংকে বা বিকাশে সো চাইলেই কিন্তু খুব সহজেই এটাকে উইথড্রয়াল হিসেবে ইউজ করতে পারি। সো অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমরা দেন কয়েকটা স্টেপ আমাদেরকে অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে, নয়তো আমাদের ভেরিফাইড করতে অনেক ঝামেলা পোহাতে হবে। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। সো এইখানে অ্যাকাউন্ট সেট আপ দেখতেছেন, অ্যাকাউন্ট সেট আপ থেকে কান্ট্রি বাংলাদেশ এবং আমাদের কারেন্সি USDT থাকবে এবং দেন হচ্ছে যে স্টেপ 2 লগ ইন ডিটেলসে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড একটি ইউজ করতে হবে। সো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং আমাদেরকে ভেরিফাই করার জন্য ক্যাপচা ব্যবহার করতে হবে। সো আমরা সঠিক ক্যাপচাগুলো দেওয়ার পরে দেন ভেরিফাইতে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করে আমাদের ইমেলে কিন্তু একটি কোড আসবে এবং এই কোডের মাধ্যমে কিন্তু আমাদের ইমেলটি ভেরিফাইড করতে হবে। সো এই হচ্ছে আমার কোড, দেন কোডটি পেস্ট করে দেন নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পরে আমাদেরকে কিছু পার্সোনাল ডিটেলস অ্যাড করতে হবে। সো এই ডিটেলসগুলোকে আমাদের সঠিকভাবে ফিল আপ করতে হবে। অবশ্যই আইডি কার্ডে যেভাবে দেওয়া থাকবে ঠিক সেম ওয়েতে আমাদের কিন্তু ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে দেখতে পারতেছেন এখানে নতুন আরও একটি অপশন রয়েছে, I also have a second nationality, অর্থাৎ আপনাদের যদি দ্বিতীয় নাগরিকত্ব থাকে সেক্ষেত্রে টিকমার্ক দেবেন, আমার যেহেতু নাই। আর এখান থেকে ফ্রিল্যান্সার যে রয়েছে এটাকে দেবো, দেন নেক্সটে ক্লিক করে আমাদেরকে অ্যাড্রেস সুন্দর করে লিখতে হবে। সেখানে আমার সাজেস্টেড একটা অ্যাড্রেস রয়েছে, আপনি এই অ্যাড্রেস লাইনটা ফলো করতে পারেন। এরপরে নেক্সটে ক্লিক করে আমাদের একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের যে কাজটি থাকবে সেটা হচ্ছে এই কিউআর কোডটি স্ক্যান করে আমাদের প্লে স্টোর থেকে অ্যাপসটিকে ডাউনলোড করতে হবে এবং অ্যাপসটিকে ডাউনলোড করার পরে আমরা চাইলে খুব সহজে আমাদের পরবর্তী ধাপগুলো ফিল আপ করতে এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নিতে পারবো। এখন বর্তমান সময়ে ভেরিফাইড করা খুবই ইজি, আপনার চাইলে খুব সহজেই একটা ন্যাশনাল আইডি কার্ড সহ অন্যান্য যে ভেরিফাইড অপশনগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজেই আমরা 1-2 মিনিটের মধ্যেই কিন্তু ভেরিফাইড করে নিতে পারি। কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে আমি আমার কোডটিকে স্ক্যান করে নেব। সো স্ক্যান হয়ে গেলে এটাকে কপি করব। কপি করে আমরা একটা যে কোনো ব্রাউজারে ইউজ করব এবং ব্রাউজার ব্যবহার করে আমরা চাইলে আমাদের ভেরিফিকেশন যে প্রসেসগুলো রয়েছে এই প্রসেসটাকে কমপ্লিট করতে পারবো। আমরা অ্যাপসটিকে ডাউনলোড করে নেব। সরাসরি প্লে স্টোর থেকে Skrill যে অ্যাপসটি রয়েছে আমরা চাইলে ইনস্টল করে দেন রেজিস্ট্রেশনে বাকি স্টেপগুলো ফিল আপ করব। সো রেজিস্টারে ক্লিক করব। যে মেইলটি ব্যবহার করেছিলাম ঠিক সেম মেইলটি দিয়ে আমাদেরকে কন্টিনিউ। প্রাইভেসির কারণে অনেকটা ডিসপ্লে হাইড হয়ে যায় এবং যার কারণে আসলে এখানে রেকর্ডিং আসলে অফ হয়ে যায়। সো এই দিক থেকে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে step by step fill up করবেন। দেন আপনার ফোনের একটা পিন কোড সেট আপ করে নিতে হবে এবং এটা আপনার চাইলে ফিঙ্গারপ্রিন্ট সহ সেট আপ করে নিতে পারবেন। সো এর পরবর্তীতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের অ্যাকাউন্টটি আনভেরিফাইড বা রেস্ট্রিক্টেড অবস্থাতে রয়েছে এবং ভেরিফাই your অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। Then verify now, agree. Then আপনার ক্যামেরার মাধ্যমে হচ্ছে যে এনআইডি কার্ডটা সিলেক্ট করতে হবে এবং সামন এবং হচ্ছে যে পিছন এবং দুটাকে সুন্দর করে স্ক্যান যেখানে আলোযুক্ত রয়েছে, সো এই টাইপের একটা স্থানে আপনাকে এনআইডিটাকে আপলোড করে দিতে হবে। এনআইডি আপলোড এবং আপনার যে ডিটেলসগুলো রয়েছে সঠিকভাবে ডিটেলসগুলো লিখলে এটি অটোমেটিকলি 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার Skrill অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে এবং আপনি চাইলে খুব সহজেই এটাকে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আপনাকে ভেরিফাইড করতে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে আপনাকে স্টেপ ফিল আপ করে কিন্তু খুব সহজেই ভেরিফাইড করে নিতে হবে। আপনি যদি ব্রাউজার বা কম্পিউটার থেকে যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ডিপোজিট করে বা অন্যান্য ঝামেলা পোহাতে হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যান্ড্রয়েড থেকে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে খুব সহজেই আপনি Skrill অ্যাকাউন্টটি স্টেপ বাই স্টেপ ফলো করে ভেরিফাইড করে নিতে পারেন।